হঠাৎ করে মনে হইল বোম্বাই মরিচের ঝাল দিয়ে নাগা সিঙ্গারা খাবো। যেই কথা সেই কাজ, বের হয়ে পড়লাম গাড়ি নিয়ে। খুব ভদ্রলোকের মতো ড্রাইভ করতেছিলাম, because হচ্ছে যে আমি নর্মালি খুব স্লোলি ড্রাইভ করি। দেখতে চলে আসলাম হচ্ছে হোটেল রেডিসনের সামনে। গাড়ি ঘোড়া মোটামুটি প্রেশার ছিল, ঘোড়া নাই রাস্তায়। সুন্দর তিনজন বাইকে, না দুইজন, একটা আলফার্ড পাইলাম। এটার পিছন দেখতে দেখতে চলে আসলাম, এত সুন্দর। অ্যান্ড সেই মাখন 300 ফিটের রাস্তা ক্রিকেট স্টেডিয়ামের। তো এখানে আসলে টপ একটু তুলতে মন চায়, ভাবলাম একটু পিক আপে পাড়া দিই, দেখি কী অবস্থা হয়। 130-40 উঠে গেছিলো গাড়ি এবং সবগুলা গাড়িকে ওভারটেক করে বের হয়ে গেছি। সামনে একটা সেট ওভারটেক করে ভাবলাম আর যাওয়ার দরকার নাই, স্পিড কমাই দিই ভয়ে। অ্যান্ড সেই বিখ্যাত লাইটিং, মানে লাইটওয়ালা রেস্টুরেন্টগুলো 300 ফিটের, যদিও এরা অনেক বেশি দাম নেয়, মানে কাপল পাইলে তো ভাই কোপায়া দাম নিবে। সো যারা কাপল আছেন কেয়ারফুল, এই জায়গাটাতে মানে একটু দামাদামি হয় আর কি, যেটা দেখলাম। আমি ভয়ে কখনো এখানে ঢুকি নাই, এত টাকা আমার নাই ভাই। ওমা, এত রাত্রে দেখি লোকজন আছে, রাত প্রায় 10টা বাজে, সিঙ্গারা খাচ্ছে। এখানের পরিবেশটা আহামরি পাবেন না। আমরা ভাবলাম গাড়িটাকে পার্কিং করি, বাট সিঙ্গারাগুলো জোস। এই হচ্ছে সেই বিখ্যাত মরিচ বাটা, এটা যারা খাবেন কিপ নোট, এটা কিন্তু হ্যাভি হ্যাভি ঝাল। এখানে নর্মালি মরিচগুলা দেওয়া হয় বোম্বাই মরিচ, নর্মাল কোনো মরিচ না। তো সিঙ্গারাটা এমনি অনেক ঝাল হয়, তারপর যদি মরিচ বাটা কেউ খান তাহলে ধরে নেবেন যে আপনার সেই লেভেলের ঝাল হবে। তো রাব্বি খাচ্ছিল আর হচ্ছে ঝালে যেটা হয় নর্মালি। তো সিয়াম হচ্ছে ওকে পামপট্টি দিয়ে খাওয়াচ্ছিল যে ভাই খাও, খুব সুন্দর মজা এই সেই। তো এ খাওয়ার পরে বলছে ভাই ব্রেকআপ হলেও এত কষ্ট হয় না স্যার, যেই করুণ কষ্ট হচ্ছে এই মরিচ খাওয়ার পরে। যদিও সে মানে ওই ভাব নিতে গিয়ে খাচ্ছিল, কিন্তু খাওয়ার পরে সিয়াম বুঝতেছিল যে ধরা খাবে একটু পরে। প্রথম দিন একদিন সিয়ামকে আমি এরকম খাওয়াই দিয়েছিলাম, পরে সিয়াম খুব আফসোস করছে। তো আমরা সিঙ্গারা খাইলাম এবং ঝালের রাব্বি কাঁপাকাঁপি শুরু করলো। দেন ভাবলাম অনেক না আর হয়েছে, এবার বাসার দিকে রওনা দেওয়া উচিত। তো টাইমটা খুব ভালো ছিল। যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।